কঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং সুমেত সুভগমুখং সাদর নস্তবেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসং ভূষিতং বৈজয়ন্ত্যাং বন্দে বৃন্দাবনস্থ যুবতী শতকৃতং ব্রহ্মগোপাল বেশম। নমো নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনী রাধাধর সুধা পানং শালিনে বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপাতং কৃষ্ণ প্রিয়া বরীয়সী প্রেম ভক্তি প্রদে দেবী রাধিকা তং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুমভিগ্ন চতুর্বদন ব্রহ্মা দেবাহুর পর হরি অভালোচন শম্ভুর ভগবান বাদরায়ণি। যং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয়া তরবয়বিনেদুষ্টং সর্বভূতহৃদয় মুনিমানতোস্মি। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সীতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে শ্রী ভাগবত স্বরূপম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ভক্তি ভরে বন্দি সয় গোসাইদের প্রাণ, সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তি দান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় নিতাই গৌর হরি হরি বিহারী। জয় গোপী জন বল্লভ, জয় কৃষ্ণ মুরারি। শ্রী রাধিকা কৃষ্ণ প্রিয়, সকল সুমঙ্গল মূল, সকল সুমঙ্গল মূল। সতত দেবী তোমার কৃপা সে, কৃপা করে শ্রী শ্যাম। दोनों के पद कमल में उपजे भक्ति लला। निज जन को देते रहो निर्मल छवि राम। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। জয় গোপী জন বল্লভ, জয় কৃষ্ণ মুরারি। জয় রাধে। নিশম্য গীতং তদঙ্গবর্ধনং ব্রজস্ত্রিয় কৃষ্ণ গৃহীত মানসং আজগ্মুরবর্ণম অলক্ষিতোদ্যমং সযত্র কান্ত জগলোল কুণ্ডলা।
রামকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ শ্রী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় কলেবর অক্ষর ব্রহ্মময় শব্দ ব্রহ্মময় মূর্তি এই শ্রী শ্রীমদ্ ভাগবত। এই ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধতে শ্রীল শুকদেব গোস্বামী পাদ বলছেন, মহারাজ শুনতে হবে রাসলীলা। কেন? ভজনের সর্বশেষ প্রাপ্তি, সর্বশেষ অবস্থানই হচ্ছে মহারাসলীলা। এই লীলাতে সমস্ত রস উৎসারিত হয়ে শ্রী রাধা মাধবের সেবায় লেগে কৃতার্থ হয়েছে। সর্বোপরি আর অনন্ত প্রকার লীলা আমার শ্রী গোবিন্দের, কিন্তু কোন লীলা প্রসঙ্গে এবং বিদ মহিমার কথা ঘোষণা করা হয় না। কি মহিমা? না ব্রজবধূ সঙ্গে কৃষ্ণের আশাদি বিলাস, যে জন কহে শোনে করিয়া বিশ্বাস। হৃদ রোগ কাম তার তৎকালে হয় ক্ষয়, তিন গুণ ক্ষোভ নহে মহাধীর হয়। যা যোগীগণ কঠোর যোগ সাধনার দ্বারা, জ্ঞানীগণ কঠোর জ্ঞান সাধনার দ্বারা, তপস্যা, এই হৃদ রোগ যে কাম, একে নির্মূল করা যায় না, থেকেই যায়। এই কামের দুটি স্বরূপ, একটি হচ্ছে বিষয় ভোগ বাসনা, জগতের রূপ রস গন্ধ শব্দ এবং স্পর্শ, এই ভোগের জন্য আমাদের শরীরে আছে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়।
আর এই ভোগের বীজ রয়েছে মনের মধ্যে। নয়ন বলছে দেখবো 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 দেখবো, দেখার নেশায় মানুষ কি না করছে। কেউ শোনার নেশায়, কেউ একসঙ্গে দেখা শোনা শোনা ভোজন সব করছে। তা এই যে জড় রূপ রস গন্ধ শব্দ এবং স্পর্শ, এই পাঁচ প্রকার বস্তুকে বিষয় বলা হয়। এই বিষয় কাম শব্দের সাধারণ অর্থ। আর একটি কাম হচ্ছে নারী পুরুষের দৈহিক সম্মেলনের সম্ভব আত্মক যে দুর্বার স্পৃহা। জীবের জন্মই তো কাম উত্তেজনার থেকে, এই জন্য তার শরীরে এবং মনে কামের বিস্তার হয়েই গেছে। তা এই দুই প্রকার যে কাম, এক হচ্ছে বিষয় ভোগের দুর্বার লালসা, ইহকাম, আর একটি হচ্ছে দাম্পত্য সুখ ভোগের তীব্র লালসা, এই কাম। এই কামের প্রভাব থেকে মুক্ত আমরা কেউ হতে পারছি না, আর পারছি নাই বলে নির্মল প্রেম ভক্তি লাভ কখনো সম্ভব হচ্ছে না। চোরা বালির মধ্যেই থেকে যাচ্ছে কাম। কারো শারীরিক দাম্পত্য বিলাসের কাম নাই, আছে লাভ পূজা প্রতিষ্ঠার কাম। জগৎ বিখ্যাত গুরু হব, জগৎ বিখ্যাত মঠ স্থাপন করব, এটাও হৃদরোগ। আর বিশেষ হৃদরোগ হচ্ছে যৌন লিপ্সা। তাবিজ কবচ প্রাণায়াম যোগ সাধনা দান ধ্যান তাবিজ কবচ মানা মানব কিচ্ছু মানে না। তা এই কামের প্রশমনের একমাত্র মহাশক্তিশালী ঔষধ কি? এই মহারাস লীলা। নিতাই গৌর হরি বল। কেন? বিকৃতং ব্রজবধূভিরিদং চ বিষ্ণু শ্রদ্ধান্বিত অনুশৃণুয়াদথ বর্ণয়েচ্ছ হৃদরোগমস্য অপহীনত্ব চিরন ধীর।
অভক্তি পরাং ভগবতী প্রতিলভ্য কাম, অর্থাৎ এই রাসলীলা শ্রবণ করলে এই বিষয় ভোগাত্মক যে সাধারণ কাম, আর বিশেষ কাম হচ্ছে নারী পুরুষ সম্মিলনে যে কাম ভোগ, সেই এই হৃদরোগটি চিরকালের জন্য নাশ হয়ে যায়। শুধু নাশ হয় না, উজ্জ্বল প্রেম ভক্তি রস সেবা পায়। এই জন্য এটা পরীক্ষা করে দেখা গেছে যে চঞ্চল মন ভোগের নেশায় অবাধ্য মন যদি একটু সাত্ত্বিক ভাব নিয়ে 3 মাস রাস পঞ্চোধ্যায় বোঝা যাক না যাক শুধু পড়ে যাওয়া হয়, প্রভুর কাছে প্রার্থনা জানিয়ে জানিয়ে হৃদরোগ কাম তার মনোহরা। তখন তো বাঁশি কথা দিয়েছে গোবিন্দকে যে তোমার অধরামৃত আমি যদি পাই, নিশ্চিত জানিও প্রভু অঘটন ঘটায়। তাহলে আমাকে অঘটন ঘটাতে হবে। তাই তখন বাঁশি চারিদিকে খুঁজছে, কোথায় সেই রাস নায়িকা বৃন্দ কোথায় রয়েছে। খুঁজতে খুঁজতে সেই বাঁশিটি কেমন না তদঙ্গ তদনঙ্গ বর্ধনম। বাঁশিটি বাজালেন, কল কল বাঁশি বাজিয়ে দিলেন, অনঙ্গ বর্ধনম, একেবারে কামানলে ঘি গিয়ে পড়ল, আর দাও দাও করে এখন তো জ্বলতে শুরু করবে। তখন শুকমুনি বলছেন, মহারাজ শোনো, এ রক্তে মাংসে গড়া মায়াধীন জীবের শরীরে যে কাম, সেই কাম বর্ধনকারী বাঁশি বাজল না। এই কাম কাদের সম্বন্ধে বলা হয়েছে? না দেহ ধর্ম, গেহ ধর্ম, বেদ ধর্ম, ধৈর্য, লজ্জা, কুলশীল মান পরিত্যাগ করে যারা কৃষ্ণ সুখৈক তাৎপর্য সেবা, তাৎপর্যময়ী সেবা বাসনা নিয়ে গোবিন্দকে যে ভালোবেসেছেন, এই গোপীগণের যে প্রেম, গোপীগণের যে ভক্তি, সেই ভক্তিটার নাম হচ্ছে কাম।
কেন মহারাজ জানো? দাস্য রসের যে ভক্তি, সেটাকে দাস্য ভক্তি বলে। সখ্যভাবে ভগবানকে আরাধনা করা যায়, সখাগণ আরাধনা করেন, সেটাকে সখ্য প্রেম ভক্তি বলা হয়। মা যশোমতী নন্দ মহারাজ গোপালকে ভালোবাসে বাৎসল্য ভাবে, সেটাকে বাৎসল্য প্রেম ভক্তি বলে। কিন্তু গোপীগণের যে কৃষ্ণের প্রতি, কেন না কাম ক্রীড়ায় যে সমস্ত ব্যবহার প্রকাশ পায়, ঠিক একইভাবে গোপী গোপীনাথের যখন মিলন হয়, ওই ব্যবহারগুলো প্রকাশ পায়। তা কাম ব্যবহারের সঙ্গে একেবারে হুবহু সাদৃশ্য আছে। তার জন্যই গোপীগণের যে কৃষ্ণের প্রতি প্রেম, সেই প্রেমকে কাম বলা হচ্ছে। এই কাম মানে জড়জগতের কাম নয়, এই কাম হচ্ছে উন্নত উজ্জ্বল রসাত্মক প্রেম। দেখো, এই কাম শব্দটা শুনে ভয় পেলে চলবে না মহারাজ। কেন? গোপীগণের প্রেমের স্বরূপটাই হচ্ছে কাম, আর এই কামটি বাঞ্ছনীয়। কার শোনো, প্রেমৈব গোপ রামানাং কাম ইত্যগমত প্রথা। শাস্ত্র বলছে যে কৃষ্ণের প্রতি গোপীগণের যে ভালোবাসা, যে প্রেম ব্যবহার, তার নাম হচ্ছে কাম। এই কাম শব্দটা শুনেই জড়জগতের কামের দিকে তাকালে চলবে না। কেন না গোপীগণের যে কাম, অর্থাৎ দেহ ইন্দ্রিয় দিয়ে কৃষ্ণ, অর্থাৎ শ্রী ভগবানের সব থেকে প্রিয়তম ভক্ত হচ্ছে উদ্ধব এবং আরো অনেকে। স্বয়ং উদ্ধব থেকে আরম্ভ করে এই উদ্ধব স্থানীয় উচ্চকোটি যে সমস্ত কৃষ্ণ ভক্তগণ, স্বয়ং শ্রী গোবিন্দের অতি প্রিয়তম ভক্ত দেবর্ষি নারদ, তিনি পর্যন্ত গোপীগণের যে কৃষ্ণ প্রেম, সেই প্রেমের নাম যে কাম, সেটি তিনি উল্লেখ করেছেন। কোথায় করেছেন? শ্রীমদ্ ভাগবতে। কৃষ্ণের নামে নিন্দা করতে লাগলে, কুৎসা করতে লাগলে। 103 হয়ে গেল, ছেড়ে দিলেন।
আর সুদর্শন চক্র যেই ছেড়ে দিলেন, শিশুপালের শিরচ্ছেদ হয়ে গেল, হয়ে তার দেহটা খণ্ডিত হয়ে গেল। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটল, সেটা একমাত্র যুধিষ্ঠিরের চোখে পড়লো, আর কারো চোখে পড়লো না। সুদর্শন চক্র যখন শিশুপালের দেহকে খণ্ডিত করে দিলে, তখন শিশুপালের শরীর থেকে একটা জ্যোতি বেরোলো, আর সেই জ্যোতি গিয়ে কৃষ্ণের চরণে লীন হয়ে গেল। এই দৃশ্য যখন যুধিষ্ঠির দেখলে, বলে আশ্চর্য, তার তো মুক্তি হয়ে গেল, কৃষ্ণের চরণে তার আত্মাটা যে বিলীন হয়ে গেল, এ তো উদ্ধারই হয়ে গেল। কিন্তু সারা জীবন তো কৃষ্ণের শত্রুতা করলো, বিদ্বেষ করলো আর নিন্দা করলো। তা নিন্দা করে, এত কিছু নিকৃষ্ট কর্ম করে, এত বিরোধিতা করে শেষে কিনা একেবারে মুক্ত হয়ে গেল, গোবিন্দের চরণে তার আত্মাটা লীন হয়ে গেল। এটা যুধিষ্ঠিরের মনে একটা সংশয় হয়েছে। তো সংশয়টা এমন আর থামতে পারলেন না। তাই একদিন আড়ালে দেবর্ষি নারদকে ডেকে বললেন, নারদ, আচ্ছা আচ্ছা মহাত্মা ধ্যান জপ করে যে গতি প্রাপ্ত হয় না, কিন্তু শিশুপাল সারা জীবন কৃষ্ণের শত্রুতা করে সেটা কি করে প্রাপ্ত হলো, এই আমার মাথায় ঢুকছে না। তখন তার উত্তর দিতে গিয়ে এইসব কথা বলেছিলেন। তখন দেবর্ষি নারদ বললেন, মহারাজ, কেনাপি উপায়েন কৃষ্ণে মনোনিবেশয়, রেগেই হোক, শত্রুতা করেই হোক, ভালোবেসেই হোক, স্নেহ করে হোক, যেমন করে হোক, যদি মনকে কৃষ্ণে নিবিষ্ট করা হয়, তাহলে ওই কৃষ্ণে চিত্ত নিবিষ্ট করার কারণে তার পরাগতি লাভ হয়ে যায়, লাভ হয়ে যায়। এই যে শিশুপাল কৃষ্ণকে মারবো, কৃষ্ণকে কাটবো, কৃষ্ণকে ধরবো, কৃষ্ণ বদমাস, খেতে নিতে শুতে চলতে ফিরতে সাক্ষাতে অসাক্ষাতে সর্বক্ষণে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তা এই শত্রুতা হলেও কিন্তু এই কৃষ্ণকে ভাবতে ভাবতে ও স্বপ্নেও কৃষ্ণকেই দেখত। এই যে কৃষ্ণময় হয়ে গিয়েছিল, শত্রুতা করতে গিয়েও তার পরিণাম হলো কি, দেহান্তে গিয়ে গোবিন্দের চরণেই প্রাপ্ত হয়ে গেল। তা এটা যে প্রাপ্ত হলো, এটা কিভাবে হলো? দেশাৎ বিদ্বেষ বশত, দ্বেষ বশত। কৃষ্ণ গুনছিলেন এক দুই করে। কেন না, শিশুপাল যখন জন্মগ্রহণ করে তখন তার তিনটা চোখ ছিল আর চারটা হাত। তা শিশুপালের বাবা তো দেখে আশ্চর্য, এরকম কি হবে? তখন সব জ্যোতিষীদের ডাকলে, গুনে পড়ে দেখে বলুন তো এই আমার ছেলেটা আর ভবিষ্যৎ কি? তখন তারা গুনে পড়ে বললেন, মহারাজ জন্মেছে এইভাবে, কিন্তু এটা থাকবে না, এই বাড়তি একটা চোখও থাকবে না আর বাড়তি দুটো হাতও থাকবে না। তবে একটা রহস্য আছে, যে এসে দর্শন করলে এই বাড়তি হাত দুটো আর বাড়তি চোখ বিলীন হয়ে যাবে, সেই হবে কিন্তু এর মৃত্যুর কারণ। এটুই এই কথা সেই জ্যোতিষীরা বলে চলে গেলেন। এখন কৃষ্ণের পিসিমা তো পিসতুতো ভাই হয় শিশু, তো সব আমন্ত্রণ করেছে আত্মীয় স্বজনকে ছেলের মুখ দেখার জন্য। এবার বলছেন যে গোপীগণ কামের দ্বারাই ভগবান শ্রীকৃষ্ণকে চিরকালের জন্য বশীভূত করে দিলেন। যে কামের কাছে ভগবান ঋণ স্বীকার করতে বাধ্য হলেন। এই অত্যন্ত গাঢ় স্নেহের জন্যই তোমাদের চিত্ত সবসময় কৃষ্ণময় হয়ে গিয়েছে। ভোক্তা বয়ং বিভু। আর আমি এবং আমাদের মতো যারা মিলন হয়, সেখানে গোপীগণের এক বিন্দু মাত্র আমি কি পরিমাণ কৃষ্ণকে সম্ভোগ করে কতটা এরকম দেখা যায়। কোন উদ্ভ্রান্ত যুবক, উদ্ভ্রান্ত যুবতী জাতি ধর্ম বর্ণ বিচার করে না, পাপ পুণ্যের কথা বিচার করে না, পিতা মাতার কথা বিচার করে না, যা হবে হোক। কিন্তু ওটাকে ধর্ম আর বলা যাবে না। কেন না, তার ওই অনুষ্ঠানের জন্য, কোনো ব্যক্তি বিশেষের জন্য না। সর্বত্যাগ করি করে কৃষ্ণের ভজন, কৃষ্ণ সুখ হেতু করে প্রেম সেবন।
গোপীগণের অন্তরে বাঁশিটা গিয়ে কামের উদয় করালেন না। তারা আগে থেকেই কৃষ্ণকে প্রিয়তম রূপে ভালোবেসেই তারা প্রেমাতুর হয়ে পড়েছিলেন। তাদের এই প্রেমা খুঁজি ইতি উতি ফিরে, কোথায় আছে কৃষ্ণকান্তাগণ, রাস নায়িকাগণ? সবাই তো নয়। খুঁজতে খুঁজতে তা কোন গেটে কি পাহারাদার? নয়ন দ্বারেতে আছে কজ্জল প্রহরা। গোপীরা কাজল পরে ঘুমায়নি। এই কে রে দরজায়? এমন হুঙ্কার করে উঠেছে। বাঁশি ভাবছে এই সেরে সেরে চোরের বাঁশি তো উপায় তো আমার হলো না। ভেতরে বেরো এখান থেকে, একেবারে হুঙ্কার করে উঠেছে। বাঁশি চোর দেখছে সর্বনাশ, ভেতরে তো ঢুকতে না পারলে ওদের মন তো কানের কাছে গিয়ে একটু জোরে জোরে শব্দ করলো, কিন্তু কুণ্ডল একেবারে ঘুমে কাদা। এইবার সুযোগ পেয়েছি। ইহা দেখি বংশী অতীব চঞ্চল হই গোপী সেই কালে। মহারাজ শুকমুনি বলছে, মহারাজ, নিশম্য গীতম তদনঙ্গ বর্ধনম ব্রজস্থ কৃষ্ণ গৃহ কুমারী, কিন্তু অপুষ্পিতা, অর্থাৎ তাদের মাতৃধর্ম কখনো প্রকাশ পায়। যে সমস্ত রাসে যেসব প্রথম কৃষ্ণকে দর্শন করলেন, কেউ কৃষ্ণ এই শব্দ শ্রবণ করলেন, কেউ কৃষ্ণের বাঁশি শুনলেন, শুনেই তারা কৃষ্ণকে ভালোবেসে সমর্পিত চিত্ত হয়ে গেলেন। অর্থাৎ তখনই তাদের হৃদয় ক্ষেত্রে করে যদি তারণ বৎসর। এই হচ্ছে গোপী প্রেমের বৈশিষ্ট্য। এখন এইভাবে তো তাদের মন মণিটা চুরি করে নিয়ে মাথাটা নিচু করে আছে কুণ্ডল। বলে, হে গোপী, ক্ষমা করো, আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। আর সেই সুযোগে চোর ঢুকেছে, ঢুকে নিয়ে পালিয়েই মাত্র পালিয়ে বাঁশি হরিল সকল। ওই যায়, ওই যায়, এসো মোর সাথে, ধরাইয়া দিব জানি গেল এই পথে। অর্থাৎ চপল হলো কুণ্ডলা, এত গতিবেগে যাচ্ছে, তুলছে, তুলছে মানে ওই পাহারাদার কুণ্ডল যেন গোপীগণকে বলছে, ওই দেখো চোর যাচ্ছে, ওই দেখো চোর যাচ্ছে, ওই দেখো। তারা এইভাবে চল গুরুদেব।
না, এই কথার তাৎপর্য হচ্ছে এই যে শতকোটি গোপীকে নিয়ে বেরোয়, এরকম কে যাচ্ছে না যাচ্ছে, যাবে না যাবে, ও বিচারের কোনো প্রয়োজন নাই। তাই অন্য কেউ যাবে কিনা, যাচ্ছে কিনা, যেতে পারবে কিনা, এই অনুসন্ধান ত্যাগ করে আমাকেই যেতে হবে, বা সে আমাকেই ডাকছে, এইভাবে তা দ্রুত গতিতে বেরিয়ে পড়লেন। আর কুণ্ডলটা তখন যেন তাদের পথ দেখিয়ে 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 নিয়ে যেতে শুরু করছে। তা যদি কারো দিকে কেউ যায়, তখন আমি যদি পেছনে থাকি বলবো ওই লোকটার দিকে যাচ্ছে, আর আমি ওই লোকটার কাছে যদি দাঁড়িয়ে থাকি আর সেদিকে যদি কেউ দ্রুত ভাবে চলে এসেছেন কৃষ্ণের কাছে পৌঁছে।